বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও হতে তোমরা যা জানতে পারবে, ক্ল্যাম্প মিটার কি, কীভাবে ক্ল্যাম্প মিটার ব্যবহার করা হয়। শুরুতে আসি ক্ল্যাম্প মিটার। যেই মিটারের সাহায্যে ক্লাম্পিংয়ের মাধ্যমে কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স পরিমাপ করা যায় তাকে ক্ল্যাম্প মিটার বলা হয়। তো ডিসপ্লেতে আমরা যে মিটারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ক্ল্যাম্প মিটার। এরপর আসি ক্ল্যাম্প মিটারের ব্যবহার। এই ক্ল্যাম্প মিটারটার সাহায্যে কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স পরিমাপ করা যায়, পাশাপাশি ডায়োড টেস্ট করা যায়, কন্টিনিউটি টেস্ট করা যায়, ক্যাপাসিটর টেস্ট করা যায়। এখানে আমরা নিচের দিকে দুইটা কন্ট্যাক্ট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কমন, একটা হচ্ছে voltage, resistance, capacitor, diode, continuity. এগুলো টেস্ট করার জন্য দুইটা প্রোব দিতে হবে, একটা কমনে দিতে হবে, একটা এখানে দিতে হবে। দেওয়ার পরে দুইটার মাধ্যমে আমরা ভোল্টেজ চাইলে ভোল্টেজ পরিমাপ করতে পারবো, রেজিস্ট্যান্স চাইলে রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবো, ক্যাপাসিটর চেক করতে চাইলে ক্যাপাসিটর চেক করতে পারবো, ডায়োড হলে ডায়োড চেক করতে পারবো, কন্টিনিউটি যদি চেক করতে চাই তাহলে কন্টিনিউটি চেক করতে পারবো। এরপর আসি আমরা, যদি আমরা এখানে যে ডায়ালে যে আমরা সুইচটা দেখতে পাচ্ছি, এই সুইচটাই সিলেক্ট করে আমাদেরকে ভোল্টেজ পাশাপাশি কারেন্ট, রেজিস্ট্যান্স সেট করে পরিমাপ করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সুইচ আছে, হোল্ড সুইচ, এর সাহায্যে মানটা হোল্ড করা যাবে। এরপরে সিলেক্টর সুইচের সাহায্যে সিলেক্ট করতে হবে কি আমরা এসি কারেন্ট পরিমাপ করব না ডিসি কারেন্ট, নাকি আমরা এসি ভোল্টেজ পরিমাপ করব নাকি ডিসি ভোল্টেজ পরিমাপ করব, তার সাহায্যে এখানে সিলেক্ট করতে হবে। এরপর যদি আমরা ফ্রিকোয়েন্সি পরিমাপ করতে চাই তাহলে ফ্রিকোয়েন্সি সেট করে আমরা এখানে ফ্রিকোয়েন্সিটা আমাদেরকে সেট করতে হবে। এরপর যদি আমরা এখানে একটা সুইচ আছে রেঞ্জ সেট করার জন্য, রেঞ্জ একটা সুইচ আছে, পাশাপাশি ডিসপ্লেতে আলো আনার জন্য একটা সুইচ আছে, আবার আলোটা অফ করার জন্য একটা সুইচ আছে। এর সাহায্যে আলো অন করা যাবে, অফ করা যাবে। এরপরে ডিসি কারেন্ট মেজারমেন্ট করার জন্য এদিকে আমাদের একটা সুইচ আছে, কারেন্টে সেট করে আমাদেরকে ডিসি কারেন্ট জিরোতে এনে পরিমাপ করার জন্য সুইচটা দেওয়া আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন যদি আমরা কোনো একটা কেবলের কারেন্ট পরিমাপ করতে যাই, বিশেষ করে এই ক্ল্যাম্প মিটারের সাহায্যে ওভারহেড লাইন, ট্রান্সমিশন লাইন বা সাবস্টেশনের তাৎক্ষণিক কারেন্ট পরিমাপ করার জন্য এই ক্ল্যাম্প মিটারগুলো ব্যবহার করা হয়ে থাকে। এখন কোনো একটা কেবলের মধ্যে কী পরিমাণ কারেন্ট যাবে, এই কারেন্টটা আমাদেরকে পরিমাপ করার জন্য এখানে যে লকটা আছে এই লকটা আমাদেরকে চাপ দিয়ে ওপেন করতে হবে। ওপেন করার পর এই লগের ভিতর দিয়ে একটা কেবলটা দিয়ে দিতে হবে, এখান দিয়ে কেবলটা দিয়ে দিতে হবে, কেবলটা দিয়ে লকটা ছেড়ে দিতে হবে, তখন লকটা ক্লোজ হয়ে যাবে। এবার এই অবস্থা আমাদের এই কেবলের মধ্যে কী পরিমাণ কারেন্ট হইতে হবে, ওই কারেন্টটা আমরা ডিসপ্লেতে পরিমাপ করতে পারবো। তো আমাদের এখানে ডিসপ্লেতে যে কারেন্টটা দেখাচ্ছে এটা আমাদের আগে মেজারমেন্ট করেছিলাম, ওই ফাটটাই রেকর্ড আছে, ওই ফাটকৃত রেকর্ডকৃত ফাটটাই আমাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছ। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশাপাশি ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবে, বাকি দর্শকদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।